আপনাদের যে চুক্তিবদ্ধ যে ফার্মিং আছে ওইটা সম্পর্কে একটু বলে। এখন মুরগিগুলোর ওয়েট কেমন আসছে?
নিচে 13, উপরে 17।
মুরগির ঠোঁট কাটার কি কোনো নিয়ম টিয়ম আছে? আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার নামিলা গ্রামে মাসুদ ভাইয়ের মুরগির খামারে। আজকে আমরা ওনার খামার সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আপনার খামারে এগুলো কি জাতের মুরগি লালন পালন করতেছেন?
এটা হলো সেবাস্টার ব্রাউন,
ব্রাউন লেয়ার নাকি?
ব্রাউন লেয়ার, জাতের নাম হলো সেবাস্টার।
এই মুরগিগুলো তো আপনারা একেবারে জিরো বাচ্চা এনেছিলেন, কত টাকা করে কিনেছিলেন?
জিরো পাচ্ছেন। হ্যাঁ, 70 টাকা পিস।
এটা কোন কোম্পানির বাচ্চা?
এটা হলো পিপলস পোলট্রি অ্যান্ড হ্যাচারি।
বাচ্চা বিক্রি করে দেন এরকম না,
না, আমরা খাবারও বিক্রি করি।
খাবারও বিক্রি করেন। আপনাদের যে চুক্তিবদ্ধ যে ফার্মিং আছে ওইটা সম্পর্কে একটু বলে।
চুক্তিবদ্ধ ফার্মিং হলে আমরা যাদেরকে লেয়ার বাচ্চারা দিই, 1000 লেয়ার মুরগি লালন পালন করতে গেলে খাবার খরচ, বাচ্চা চিকিৎসা এগুলি মিলে প্রায় 10 লাখ টাকার মতন লাগে। যারা মনে করেন যে ইনভেস্ট করে একটু ভালো নগদ টাকায় নেয়, তাদের সাথে আমাদের কোনো চুক্তি নেই, তারা টাকা দেয় মাল নিয়ে যায়। আর যারা মনে করেন কিছু টাকা বাকি রাখে, কিছু টাকা নগদ, তাদের সাথে আমরা একটা স্টাম্পে চুক্তিবদ্ধ হই যে আপনি যতদিন এই মুরগিটা থাকবো ততদিন আমাদের কাছ থেকে খাবার ওষুধ যা লাগে নেবেন, আর নির্দিষ্ট একটা অ্যামাউন্ট লেখা দিই যে আমরা আপনাদেরকে 2 লক্ষ অথবা 1 লক্ষ টাকা অথবা 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা বাকি সহযোগিতা করব। পরে আবার প্রোডাকশন আসার সাথে সাথে এই টাকাগুলি আপনারা আস্তে আস্তে রিকভারি করে দিন।
অনেকের ক্ষেত্রে 10 লক্ষ টাকা ম্যানেজ করা কখনোই সম্ভব হয়ে ওঠে না, তাদের জন্য আপনারা খুব সুন্দর একটা ব্যবস্থা করেছেন।
কষ্ট।
যাই হোক, আপনাদের এই শেডে মুরগি আছে 1000 পিস।
1000 পিস
আচ্ছা, এই মুরগিগুলো কতদিন পরে আপনারা খাঁচায় শিফট করবেন?
খাঁচায় শিফট করে আমি 2-4 দিনের ভিতরে করে এলাম। নতুন খাঁচা বানানো হয়েছে তো, নিপেল টিপেল লাগানোর একটু বাকি দিচ্ছি।
আচ্ছা, 1000 মুরগির খাঁচা তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে?
1000 মুরগি খাঁচা তৈরি করতে আমরা তো 3000 মুরগি খাঁচা তৈরি করছি, 5,70,000 টাকা লাগছে। 70,000, 3000 মুরগির জন্য।
5,70,000 টাকা 3000 মুরগি। তাহলে হচ্ছে 1000 মুরগির জন্য 1,90,000 টাকা লেগেছে।
হ্যাঁ, সামথিং
আচ্ছা, এখন মুরগিগুলোকে কি খাবার দিতেছেন?
লেয়ার 1।
এটা তো আপনাদের যে কোম্পানির বাচ্চা ওই কোম্পানির খাবারই।
হ্যাঁ, ওই কোম্পানির খাবার।
এখন মুরগিগুলোর ওয়েট কেমন আসছে?
নিচে 13, উপরে 17।
1300 থেকে 1700 গ্রাম। মুরগিগুলার পাখা নিচে দিয়ে পড়ে আছে, এর কারণে কি মুরগির কোনো সমস্যা হয় কিনা?
না, মুরগির পাখা যদি বেশি দিন পরে থাকে আর যদি মুরগির পাখা খায়লা, তাহলে তো আপনার বুঝেন হজম প্রক্রিয়া একটু সমস্যা হয়। আবার মনে করেন এই জায়গায় যদি আপনার ইন্টেস্টাইনে গিয়ে পাকস্থলীতে গিয়ে আটকে, তাহলে তো গা হবে, গা হলে তো মুরগির সমস্যা হবে। এর লেগে আমরা সপ্তাহ অন্তর অন্তর এই বড় বড় পাখাগুলি পরিষ্কার করি।
আচ্ছা, খাবারগুলো তো একেবারেই নিচে দিয়ে রেখেছেন দেখলাম।
হ্যাঁ,
অনেকে তো দেখি যে ইটের উপরে দিয়ে রাখে, আপনারা তাহলে ইটের উপর দিচ্ছেন না কেন?
ইটের উপর দিলে আপনার মুরগি হুড়াহুড়ি করে তো ফালায় দেয়, ফালায় দিলে খাবারটা লস হয়, এর নিচে দিলে আর লস হয়।
মুরগির ঠোঁট কাটার কি কোনো নিয়ম টিয়ম আছে?
ঠুট কাটার নিয়ম তো আপনার এই যে যেমন ধরেন না, এটা একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার। প্রথম আনার পরে একটা হালকা ঠুট চাকা দিতে হয়, পরবর্তীতে 10-11 সপ্তাহ হইলে ঠোঁটটা কাটে দিলে টুকরা টুকরিটা এই সময় শুরু করে, এর লেগে 12 সপ্তাহ কাটায় 11 সপ্তাহ কাটাই সবচেয়ে বেটার।
1000 মুরগির জন্য প্রতিদিন কি পরিমাণ খাবার লাগতেছে?
এখন যে বয়স, এই বয়সে 85 থেকে 90 গ্রাম খায় আর কি।
আচ্ছা,
আর তাহলে এই হিসাবে ধরেন না 1000 মুরগির জন্য 85 কেজি বা 90 কেজি।
বা 90 কেজি। আচ্ছা, এখন কি মুরগিগুলোকে কোনো প্রকার ওষুধ দিচ্ছেন?
না, এখন কোনো ধরনের ওষুধ দেওয়া হয়েছে না। এখন 2 দিন আগে মাত্র ওই যে একডপ সিনড্রোম সালমোনেলা করাই যায়, মানে ভ্যাকসিন দেওয়া হয়েছে, তো এখন আর 2-3 দিন আর কোনো ধরনের ওষুধ দেওয়া যেত না, দিলে ভ্যাকসিনের কার্যকারিতা ভালো হতো। এখন এই মুহূর্তে এই মুরগিটা খুব সুস্থ আছে, বুঝছেন না, এটা তার কোনো ওষুধের প্রয়োজন নাই।
মুরগি পালনের বয়স কতদিন আপনার?
আমি মুরগি পালি মূলত 5-7 বছর যাবত।
5 থেকে 7 বছর।
আর আমি এই যে মুরগি পালনের কারিগর অনেক দিন যাবত, 20-22 বছর। কাপাসিয়া নদী পারণের পরে আমরাই ফার্স্ট টাইম এগুলি স্টার্ট করছি, ধরেন না মেডিসিন বিক্রি, ফিড বিক্রি, বাচ্চা বিক্রি, এটা আমরাই প্রথম শুরু করছি, পরে আস্তে আস্তে ছড়াইছে।
আচ্ছা, পানিগুলা কখন কখন পরিষ্কার করেন?
পানি তো আপনার সকালবেলা একবার পরিষ্কার করে দেয়, দেওয়ার পরে সারাদিন আবার শেষ হয়ে গেলে এইভাবেই দেয়, আবার পরের দিন সকালে আবার পরিষ্কার, 24 ঘন্টা অন্তর অন্তর পরিষ্কার করে।
জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে,
মুরগি গর্ত করছে।
মুরগি গর্ত করছে।
হুম
আপনার এখানে তো দুই একটা মোরগ আছে আমি যেটা দেখেছি, এই মোরগগুলা কি মুরগিকে কোনো প্রকার ডিস্টার্ব?
হুম না, এই মুহূর্তে ডিস্টার্ব করে না, তবে সামনে শীতের সিজন তো, ওই যে ভাইরাস পিরিয়ড আয়া গেছে, এটা আমরা মুরগ সরাইলাম।
শীত তো চলে আসছে, শীতের জন্য কি এই মুরগিগুলার জন্য আলাদা কোনো ব্যবস্থা নিতে হয়?
হুম হ্যাঁ, শীতের সময় তো আপনার এই যে সিআরডি, সিআরডি, মাইক্রোপ্লাজমা, ঠান্ডা জনিত সমস্যাটা আর কি, ঠান্ডার বিভিন্ন স্টেপ আছে, আমরা একটা মাইক্রোপ্লাজমা ডোজ করে দিব এখন।
আচ্ছা, এই মুরগিগুলো তো আর কিছুদিন পরে খাঁচায় তুলে দিবেন, দু একদিনের ভিতরে।
হ্যাঁ, খাঁচায় দু একদিনের ভিতরে।
আচ্ছা, এরপরে কি আবার এখানে কি জাতের মুরগি আপনি তুলবেন?
এখন এটাতে পরে আমরা ব্রয়লার অথবা সোনালি এগুলি পালাম। আর আবার যেগুলো ধরেন ওইটা কালিং এর সময় তার 18-19 সপ্তাহ আগে থেকে আবার এখানে লেয়ার উড়াম, এটা বোর্ডার শিট বলে, বুঝছেন না?
ও আচ্ছা আচ্ছা। লেয়ার মুরগি নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
লেয়ার মুরগি আপনার বাংলাদেশ যতদিন থাকবো, মানুষ যতদিন থাকবো অতদিন পালতে হইব। এখন লেয়ার মুরগির অবস্থান ভালো, কারণ হলো সবাই মানসম্মত বাচ্চা নিয়ে এসেছে বাজারে, আর ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে মুরগিতে এখন আগের তুলনায় রোগ বালাই কম হচ্ছে। তো লেয়ার মুরগি ভবিষ্যৎ ভালো। এখন যারা লেয়ার মুরগি আছে তারা মোটামুটি লাভবান।
আর এইরকম বাজার থাকলে খামারি লস হবে না, লাভের দিকে যাচ্ছে আর কি।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।